ফোন করে প্রাণনাশের হুমকি বিজেপি জেলা সভাপতি শাহরফ সরকারকে কে বা কারা হুমকি দিয়েছেন এই প্রসঙ্গে কি বললেন বিজেপি জেলা সভাপতি চলুন শুনে মিটিং সেরে আমাদের সদস্যতার মিটিং ছিল সদস্য অভিযানের সেই মিটিং সেরে আমি বাড়ি ফেরার পথে নাম্বার নাইন ফোর সেভেন ওয়ান ডবল ফোর ডবল নাইন টু সিক্স এই নাম্বার থেকে হিন্দিতে আমাকে একটা হুমকি দেয় ইয়াদটা ইয়া গুজরাট নিয়ে বেঙ্গল হয় আপ শহীদ হয়ে যায় না আপ বরংপুর মুর্শিদাবাদ মুর্শিদাদ বলা হোক কে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পেশে বললাম ভাজপাকে তা আমিও তার উত্তর দিই আপ ইয়া বেঙ্গল গুজরাট নেই তো মালুম হ্যাঁ আপকে জানতে কিয়া যে বেঙ্গল তো ইন্ডিয়া হাই গুজরাট নিয়ে তো ঠিকা তো বেঙ্গল তো ইন্ডিয়া হাই ইত্যাদি ইত্যাদি আমাকে এরকম হুমকি দেয় আমি আই সি সাহেবকেও পাঠিয়েছি আমি এই মুহুর্তে আইসি ব্রহ্মপুর থানায় আমাদের গোটা জেলার টিম আমার জেনারেল সেক্রেটারি ভাইস প্রেসিডেন্ট সবাই যে সেখানে আমাদের একটা এফআর করা হয়েছে এসপিকেও এটা মেল করা হয়েছে অর্থাৎ ভারতীয় জনতা পার্টি যেভাবে মুর্শিদাবাদ জেলার সংগঠন বাড়ছে গত পঞ্চায়েত নির্বাচনের পর থেকে সেই কারণে বিরোধী দল বা বিরোধী অন্যান্য জঙ্গি গোষ্ঠীরাও মাথা নত করতে বাধ্য হচ্ছে স্বাভাবিক কারণে বিজেপি তাদের একটা প্রতিবন্ধী হিসাবে প্রতিদ্বন্দ্বী হিসাবে তারা লক্ষ্য রাখছে কারণ এই মুর্শিদাবাদটাকে বাংলাদেশে রূপান্তরিত করতে চাই স্বাভাবিক কারণেই বিজেপির কার্যকর্তা বিজেপির নেতা বিজেপির অন্যান্য কেন্দ্র মন্ত্রীদেরকে হুমকি দিয়ে এই জেলা সংগঠনকে দমানোর চেষ্টা করছেন কিন্তু এই প্রেস বাইটের মাধ্যমেই আমি এই যিনি ফোন করেছেন তিনি যদি দেখেন তো ভালো না দেখলে খবর নেবেন যদি এটা অন্য জায়গার ফোন তবু বলছি কোনোরকম হুমকিতে মাথা নত বিজেপি অন্তপক্ষে করবে না দল যতক্ষণ আমাকে এই জেলার দায়িত্ব দিয়েছে আমি শেষ বিন্দু পর্যন্ত আমি আমরা লড়াই করে যাব কোনো মার্ডার করব হুমকি দেবো এই সমস্ত গল্পে বিজেপি দমবে না এটা জানে মাথায় রাখে